অনেকটা আলুর দম পেঁচা
আজকে এসে গেছে, কথা শুনবে।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। কালকে ওখান থেকে আসার পর রাত্রিবেলা প্রচণ্ড ঘুম পাচ্ছে, আপনারা তো দেখলেন। তো সকালবেলা আজকে একটু একটু উঠতে দেরি হয়েছে। তো উঠে সঙ্গে সঙ্গে মাঠের যে কাজে কাজে লেগেছে তাদের একটু তরকারি ছিল। কালকে মা অনেকটা আলুর দম করেছিল, কালকে রাত্রিবেলা অতটা আলুর দম, তারপরে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি তো পুরোটাই আছে, একটুও ওঠেনি। তো সেই কারণে আর কি ওই ওই তরকারিটা বাবা বললো একটু গরম করে দাও, ওইটা গরম করে দিয়েছি। তারপরে ছেলের টিফিন করে দিলাম, তারপরে ডাল বসালাম, বসিয়ে ওষুধ খেলাম। খাওয়ার পর এখানে ভাত বসিয়েছি, এই যে হাঁড়িতে ভাতে দিয়ে দিয়েছি দুটো পেঁপে, আর তরকারি পাতে অনেক কিছু আছে। কালকে একটু উচ্ছে চচ্চড়ি করেছিলাম সব রকম সবজি দিয়ে, মূলো, আপনার এই শিম, বেগুন, কুমড়ো সব কিছু দিয়ে। সবটা বাবা খায় না, এতটুকু আছে পড়ে, ওটা গরম করবো, হয়ে যাবে। আর এই যে মাঠের শাক, দাঁড়ান দেখাচ্ছি। তারপরে আছে তরকারি অনেকটা আছে, ওই তরকারিতে হয়ে যাবে আমাদের। আর বাবার জন্য একটু পোস্ত করে দেবো, আলু পোস্ত আর শাক চচ্চড়ি হয়ে যাবে। আর আমাদের ওই কালকের তরকারিগুলো তুলতে হবে, নাহলে অত তরকারি কী হবে বলুন না। কালকে সুমন একটু খেয়েছে, আমি একটু খেয়েছি, আর আজকে আমি তো খুব একটা তরকারি খেতে ভালোবাসি না, তো আমি একটু খেয়েছি আর খেয়েছে। আর সকালবেলা একটু খেয়ে গেছে। মা খেয়ে খেলে উঠে যায়, রাত্রিবেলা খায়, মা সকালে খায়, সুমনও খায় খায়, কিন্তু আজকে একদম তরকারি ওঠেনি। তো যাই হোক, আলুর দমটা ছিল, ওটা উঠে গেল, মাঠের একে দিয়ে দেওয়া হলো, নাহলে ওইটাও ফ্রিজে জড় হতো। একটু শাক এনেছিল বাবা, কিন্তু আমি বললাম ওই শাকে হবে না, আরও একটুখানি নিয়ে আসো। ওই জন্য আর একটু অনিমা মাঠ থেকে এনে দিল। আর এই যে বিনসও হয়েছিল, বিনস ওই জন্য পেরে দিল। এখানে আর একটু শাক এনেছে, শাক খেতে ভালো লাগে। চলুন বাইরে বসে হয়ে গেছে খাওয়া।
চা খাবো, খাওয়া।
অনিমা এখানে খাচ্ছে, অনিমা আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে। চেয়ারটা বাইরে বার করে বসে বসে চা খাবো। আর আমার ছেলে ভোজং ভাজং দিচ্ছে অনিমাকে। অনিমা জল চেয়েছে, জল এনে দিয়েছে, বলছে তুই আমার ছেলের থেকে তোকে বেশি ভালোবাসি, তুই কথা শোনা বলছে। কি গল্প করছো তোমরা? শোনা, এটা বার করবি? ধর এটা। আমার ছেলে কত কাজ করছে, আমার ছেলের নাকে সর্দি, নাকে সর্দি।
গরমকালে চা না খেলে হয়? গরম গরম চা কফি, তবেই না শীতকাল। গরমকালেই বলছি, শীতকাল। ভাতটা ফুটে উঠলে বন্ধ করে দিয়ে যাবো। ভাতও আছে দেখুন না, এত এক মুঠো ভাত আছে আমাদের, সবই আছে। এবারে কি রান্না করবো না করবো ভেবে পাচ্ছিলাম না। মুসুর ডাল মায়ের জন্য যেহেতু মুসুর ডাল আমরা খাই না, খাওয়া হয়নি, ওই জন্য গত কদিন ধরে শুধু মুসুর ডালই করবো। আজকেও মুসুর ডাল করেছি, কালকেও মুসুর ডাল করে গেছিলাম বাবার জন্য। তো খাবারই খাবার, রুটিও আছে, দুটো রুটি আছে, আমি রুটি খেয়ে নেবো দুপুরবেলা। ভাত ভাতগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, যেগুলো কালকের ভাত ওগুলো বার করবো। এক কাপ চাল নিয়েছি, তাতেও দেখবেন আপনি ভাত বেঁচে যাবে। বেগুন ঝাল, বাঁধাকপির তরকারি, উচ্ছে চচ্চড়ি, সবই তো আছে, আবার কি। এটা ফুটুক, চ আমি একটু চা খাই। এই যে দুটো বিস্কুট নিয়েছি, ক্রিম কেকার। একটা পার্সেল এসেছে, যে শাড়িটা সেই কাঞ্জিবরম কিনেছিলাম তাতে ব্লাউজ পিস নেই, ওই জন্য আবার একটা হলদে ব্লাউজ আবার অর্ডার দিলাম তাড়াতাড়ি, আজকে এসে গেছে, দেখি খুলে কেমন এসেছে।
আমি খুলবো, আমি খুলবো না।
চ, তুই খুলতে পারবি না, খুলতে পারবি না, কাপটা যাবে ভেঙে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আঠেরো টাকা।
এই যে দেখতে ভালোই হয়েছে, খারাপ না।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কালারটা আর একটু ডিপ লাগছে, কিন্তু ক্যামেরাতে একটু হালকা লাগছে। তখন রোদ্দুরে বসেছিলাম, এখানে যে কালারটা আসছে ভালোই কালারটা এসেছে। এই যে পিছনে হুক দেয়া, পিছনেও কাজ করা আছে, ভালো দেখতে, খারাপ না।
আমার এটা কেটে দিয়েছি, আমার এটা কেটে দিয়েছে বাটিটা, আমার বাটিটা কেটে দিয়েছি বাটি।
আমার তো পছন্দ হয়েছে, আমার একটু বড় হয়েছে। ব্লাউজটা সবই ঠিক আছে, কিন্তু ওই সাইজের একটু উনিশ বিশ, জানি না কোন হাতাগুলো তো বড় বড়, বডিটা একটুখানি আর কি খুলতে হবে, একটু ছোট। আর এরকম ঠিকঠাক না হলে রেডিমেড ব্লাউজ আমি কিনতে ভীষণ ভয় পাই, কারণ সবার বডি তো সমান না, সব সাইজ সমান নয়, তো সেই কারণে আর কি উনিশ বিশ হয়, তো ওটাই ভয় লাগে। আমার ছেলে গেছে, অনিমা এখানে বাসন মাজছে, ওই ঠাকুরের বাসনের শাড়িটা একটু রোদ্দুর রোদ খাওয়াতে দিয়ে দিলাম। এই শাড়িটা আমাকে বাপি দিয়েছিল এক বছর পুজোতে, আগের বছর তার না দু বছর আগে, ওই কি শাড়ি বলে, খাদি, খাদি, খাদি শাড়ি। আমার একটা, আমার দিদির একটা, ও নিয়েছিল খাদি, আমি দু বোনে একই শাড়ি।
এই চেয়ারটা নিয়ে আয়, লাল চেয়ারটা নিয়ে যা, নিয়ে এখানে বসে দেখ।
অনিমা এখানে ঠাকুরের বাসন মাজছে আর ওইখানে পাহারা দিচ্ছে।
এই কথা শুনবে? কোথায় কোথায় যাবি না? লাল চেয়ারটা নিয়ে এসে এখানে বস, বসে দেখ, আর টুপিটা পরে যা, হাওয়া দিচ্ছে।
টুপিটা পরে যা, লাল চেয়ারটা নিয়ে যা, ওখানে বসে বসে দেখবি। চলে আয়, কোথাও যাবি না, দাদু মারবে, গাছ বসিয়েছে, গাছে হাত দিলে। আবার
আমার আর এদিক ওদিক করলে হবে না, আমাকে রান্না বসাতে হবে। এবারে শাক চচ্চড়ি আর পোস্ত করবো, আলু পোস্ত, কারণ অনেক রকমের তরকারি আছে বললাম না, তো সেই কারণে আর কি কত তরকারি রান্না করব আর কত খাবে, কেউ খেতেই চায় না তরকারি, তো সেই কারণে এই দুটোই করব। বাবা যেহেতু বাসি খাবে না, আমি সুমন খেয়ে নেবো ওই এর তরকারি, বাঁধাকপির তরকারিটা তো ওঠেইনি। বাবা যেহেতু ঝাল ছাড়া খায়, ঝাল ছাড়াই বানিয়েছিলাম, আমাদের একটু আবার ঝাল টাল দিয়ে দিতে হবে।
ছেলেটা এখনো আসেনি, মাঠে বসে আছে। অনিমার জ্বালাতন করছে, অনিমা ওখানে বাসন মাজছে, দেখতে পাচ্ছে ও, চোখের সামনেই আছে, কিন্তু বদমাইশি করছে। আর ডাকছি আসছে না। দেখুন প্রথম রান্না এই যে, সেটাতে ছানা, এখানে মুসুর ডাল হয়ে গেছে, এখানে শাক ধুয়ে রাখলাম। কত বড় থোর পেয়েছে, এটা হচ্ছে কাঁচা কলার, কাঁচা কলার থোর, এই যে কাঁচকলা। খাচ্ছি পেয়ারা, আধখানা অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, আর এই আধখানা খেয়েছিলাম, আধখানা ওদের জন্য সব রেখেছিলাম, কেউ খায়নি। আর একটু নুন দিয়ে লঙ্কা দিয়ে খাচ্ছি। এই যে চলে এসেছে চান করে, মুখে চিনি দিয়ে দিলাম, চান করে ফল খেতে নেই, সেজন্য অন্য কিছু একটু খাইয়ে তারপরে খাচ্ছে। আমি তো জানি আমি খেলেও ও খাবে।
আগে তো বলতো পেয়ারা কিনেই খেতে হতো না আমার বাপের বাড়িতে, বলছি এখানে তো এসে দেখি দেখছি পেয়ারা গাছ তখন নেই। আগে নাকি মা বলতো যে ছিল পেয়ারা গাছ, পেয়ারা গাছ সবার বাড়িতে তখন।
খাবো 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 খাবো।
আমার পেয়ারা হতে চায় না, পোকা ধরে পড়ে যায়।
এটা হচ্ছে আমার ছেলের ফেভারিট জায়গা, মাটিগুলোকে তুলে তুলে আর ঠাকুরের এইখানে রাখবে, তারপরে খেলনাগুলো নিয়ে গিয়ে মাটিতে পুঁতবে। ও দেবদূতকে রাখতে যাচ্ছে, দেবদূত স্কুল গেছে।
এখন ঘড়ির কাঁটা হচ্ছে পাঁচটা আঠেরোর ঘরে। আমি ঠাকুরের কাছে ধূপ বাতিটা দিলাম, আর সুমন চলে গেল। সুমনকে মানে দরজাটা দিয়ে দিলাম। তারপরে বসে বসে ব্লগ আপলোড করছি। এখন একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে, এখনও পুরোপুরি এখনও আলো যায়নি। আমার ছেলে ঘুমাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। এই যে ব্লগ এডিট করছি আমি। সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এই যে দাঁড়া,
এটা মা দিত, বাবা তো শুধু উপরেরটা দেয়, নিচেরটা দেয় না। ও তো সেই কারণে মা দেয়। মায়ের কাজটা আজকে আমি করেছি, আবার সুমনও দেয়, দুজন মিলে আর কি দেওয়া দিই। তো সে মায়ের তো একটু চা করবো, রুটিটা পরেই করো থাক, ছেলেটা উঠুক তারপর করবো, নাহলে দেখি যেটা ভালো বুঝবো করবো। কারণ ছেলেটাকে পড়াতে বসলে না আমার আর তাড়াহুড়ো তাড়াহুড়োতে সব গুলিয়ে যায়। আবার কালকে পড়া আছে, এই কদিন পড়া ছিল না, স্কুল ছিল না, কালকে স্কুল নেই, পড়া আছে। তো আসবে নটার সময় পড়াতে আসবে, নটার সময় বলতে নটা পনেরো এরকম নাগাদ আসে আর কি। তো সেই কারণে যে তাড়াতাড়ি শুইয়ে দিতে হবে, আর সর্দি করেছে, রাত্রিবেলা খুব ঝামেলা করছে। তো চলুন বরং রুটিটা করেই নিই। ঘড়ির কাঁটা এখন ছ সাড়ে ছটার ঘরে। আমার ছেলের খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলে ঘ্যানর ঘ্যানর করছে। তো নিজে থেকেই ও খুব একটা মিষ্টি খেতে পছন্দ করে না। কালকে ওর পিসিমণি মানে হ্যাঁ কালকে ওর পিসিমণি মিষ্টি দিয়েছে, মনোহরা, আর একটা আর একটা দেখালাম না আপনাদের, আর একটা ওই আইসক্রিম সন্দেশেরই মতো, কিন্তু আইসক্রিম সন্দেশ ঠিক নয়, ওরকমই আর কি দেখতে, টু ইন ওয়ান কালারে, মনে হয় টু ইন ওয়ান মিষ্টি, টু ইন ওয়ান যেরকম আইসক্রিম হয় না ওই রকম টাইপের।
এরকম দেখো।
হ্যাঁ, তো ওই মিষ্টি একটা খেয়েছে, আমার ছেলের ভালো লেগেছে। কালকে আধখানা খেয়েছিল রাত্রিবেলা, আর আজকে একটু খেয়েছে। এখন বলছে আমি মুড়ি খাবো। তাই যে তরকারি পাতি বলতে পোস্ত হয়েছিল তো, আর অনেক কিছু ছিল, সেই কারণে তরকারি করিনি। রাত্রিবেলা একটু আলু চচ্চড়ি বানাবো। সুমন বললো একটুখানি ঝাল ঝাল করে আলু চচ্চড়ি বানাও, একটু লঙ্কা একটুখানি বেশি করে মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে, তো সেটাই করবো আজকে রাত্রিরে মেনুতে, গরম গরম রুটি আর গরম গরম আলু চচ্চড়ি। খেতে আমার ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে, সুমনেরও ভালো লাগে, আশা করি বাবারও ভালো লাগে। তো মাঝে মাঝে বানিয়েওছি এখানে। আর আর মায়ের জন্য যেহেতু আমরা আলুটা খুব একটা খাই না, যেগুলো মা খেত না সেগুলো খুব একটা আমাদের বাড়িতে রান্না বান্না হতো না, তা এখন ওই জন্য আলু চচ্চড়ি করবো, মুসুর ডাল করবো, এগুলো করবো, আলুর দম। আর একদিন আলুর দম করতে বলেছে অনিমা। অনিমা বলছিলো একদিন দিদিভাই ভালো করে আলুর দম করবে, তার একদিন আলুর দম করবো ভালো করে। আমি অন্যরকম করে বানিয়ে বানাই, মা অন্যরকম।
এখানে চা বসিয়ে দিয়েছি আমার। আর ওই যে বললাম না তরকারি পাতি সেরকম নেই, পোস্ত ছিল, পোস্ত সবটা আর কি ওঠেনি, একটু আছে। সুমন বলেছিল রাত্রিবেলা খাবে, আমি বলছি রাত্রিবেলা আর খেয়ে কাজ নেই, তুমি থাক, কালকে গরম করে দেবো, সকালে খেয়ে নেওয়া হবে। একটু আমি একটু নিয়ে নেবো, উঠে যাবে।
আমার ছেলে বলছে মুড়ি খাবো, তো এই জন্য এই পোস্ত দিয়ে আর কি একটু মুড়ি মেখে দেবো, খাবে। এটা আমার চা হচ্ছে আদা দিয়ে, আর আদাই দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আমরা জানি বিষ, কিন্তু বিষ জেনেও আমরা সব কিছু খেয়ে থাকি, তাই না? এই যে চিনি বলুন, মিষ্টি বলুন, তারপর আপনি বলুন চায়ের দুধ, চায়ের দুধ বলতে আপনার ওই যে গুঁড়ো দুধগুলো বলছে খাওয়া ভালো নয়, কিন্তু ওই আর সহ্য হয় না গরুর দুধ, আর কী করবো, সেখানে আমাকে গুঁড়ো দুধের চা খেতেই হবে। তো আমরা যেটাই খাই না কেন সেটাই মনে হয় বিষ খাচ্ছি। তো তা বলে সবই যদি আমরা বিবেচনা করতে থাকি তাহলে দেখবেন যে আমরা সারাদিনে যেগুলো খাই দশটা খাবার, তার মধ্যে হয়তো নটা হচ্ছে বাতিল, একটা হচ্ছে খেতে পারবো। তো অত দেখে দুখে যদি খাওয়া হয় তাহলে তো খুব মুশকিল, তাই না? তো তার চেয়ে বরং না দেখে যেটা আপনার শরীরে সইবে সেটা খাওয়াটাই বেটার, আমার কাছে এটা মনে হয়। আমি যদি এত কিছু যদি জেনে যাই তাহলে জীবন লিড করা ভীষণ চাপের হয়ে যাবে এখনকার দিনে। বিশেষ কোনো কিছুই ঠিক নয়, তাই না? কোনো হ্যাবিটই ঠিক নয়। এই যে দুধ চা খাওয়া, মানে কোনো দুধেরই চা খাওয়া ঠিক নয়। চা সবসময় লিকার খাওয়াই ভালো। তো তাও আমরা দুধ চা ছাড়া খেতেই পারি না। অনেক কিছু জানি বুঝি, কিন্তু আমরা করাটাই কঠিন সত্যি কথা বলতে। বলার থেকে করে দেখানোটাও প্রচুর চাপের। এখন চিনি ফিনি খাওয়া ছেড়ে দিয়েছি, গুড় খাই, এই যে এটা অ্যাপোলো থেকে নিয়ে আসা হয়, ওটাই খাই। আমি তো চাই খাই শুধু। আর এখন একটু শীতকালে একটু মিষ্টি ফিষ্টি খেয়ে ফেলছি,
তাহলে একটু মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, এটা একটা বাজে।
বন্ধুরা দেখুন কথা শুনছে না, মাকে মারছে। এবার আ রাখ রাখ বাটি রাখ। আমার চা হয়ে গেছে, ছেলেটাকে মনে আমি ছেলে, আমি সোনা, আর তুই ছেলে, সেটাই তো বলছি, তুই ছেলে আমি সোনা।
আমি তুমি ছেলে নয়, তুমি সোনা। আমি
হুম ঠিক আছে,
ঠিক আছে। আর আর আর
মনে থাকবে তো? না না আমি সোনা না, দেবদূত সোনা, আর তুই হচ্ছিস ছেলে।
তুমি হচ্ছে ছেলে, তুমি হচ্ছে সোনা, তুমি হচ্ছে পরে
আমি জানি আমি সোনা, আমি জানি আমি সোনা, তুই হচ্ছিস ছেলে।
জানো তো।
আমার ছেলেকে ছেলে বললে হবে না, সোনা বলতে হবে। ছেলে বললে মনে হয় যেন গালাগালি দেওয়া হচ্ছে, এমন করবে।
আগে ছোটোবেলায় আমাদেরও মাকে যত কাজই থাকুক না কেন, আগে তো মায়েরা খুব ব্যস্ত, তো আমার মাকে তো দেখেছি প্রচণ্ড ব্যস্ত, কিন্তু তাও মুড়ি যদি মা না মেখে দেয় মুড়ি গলা দিয়ে নামতো না। এই যে আমার রাত্রিরের খাবার, আলু চচ্চড়ি, মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল করে আলু চচ্চড়ি, আর এখানে গরমা গরম রুটি। কার কার লোভ লাগছে বলুন? এই খাবারটা সিম্পল হলেও অনেকেরই ফেভারিট, অনেক মানুষেরই প্রিয় খাবার আলু চচ্চড়ি আর গরম গরম রুটি। আমরা এইসব অনেক রকমের খাবার পেয়ে না এসব সিম্পল খাবারগুলোকে হারিয়েই ফেলেছি, তাই না? আগে আমরা এইগুলো পেয়েই খুব খুশি হয়ে যেতাম। আমার আলু চচ্চড়ি পার্সোনালি মুড়ি দিয়ে ঝাল চানাচুর দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। রুটি ভক্ত আমি নই। আচ্ছা, এটা শেষ রুটি হয়ে গেল। আচ্ছা কম রুটি, মা নেই ওই জন্য। আটটা এখানে আলু চচ্চড়িও হয়ে গেছে, বন্ধ করে দিলাম। একদম নামস্ত তেল দিয়ে করেছি, খেতে খুব ভালো হয়েছে। আমি একটু
আগে আমি ওই কালো জিরে নাহলে সাদা জিরে দিয়ে বানাতাম, ওটাও খেতে খারাপ হয় না, কিন্তু এর টেস্টটা যেন মুখে লেগে থাকে পাঁচফোড়ন দিয়ে। আমি জানতাম না, হঠাৎ করে একদিন বানিয়েছিলাম, বানানোর পর দেখছি যে ভীষণ ভালো হয়েছে। তারপর থেকে কালো ওই ইয়ে দিয়ে পাঁচফোড়ন দিয়েই বানাই। পাঁচফোড়ন দিয়ে জল নেই, কল চালিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে করে দেখবেন, যারা করেন তো তারা তো জানেনই, আমার আমি যারা করেন না তাদের বলছি যে একবার পাঁচফোড়ন দিয়ে করে দেখবেন, আলু চচ্চড়ি ভীষণ ভালো খেতে হয়, খুব একটা সুন্দর গন্ধ ছাড়ে, টেস্টটা ভীষণ ভালো আসে। তো আমি পাঁচফোড়ন পার্সোনালি পছন্দ করি না, আমি শুধু চচ্চড়িতে ছাড়া পাঁচফোড়ন কিছুতে ইউজ করি না, কিন্তু ওই দিন একদিন ইউজ করে খুব ভালো লেগে গেছে। তো চলুন বন্ধুরা, ব্লগটা এখান পর্যন্তই। আমার রান্নাবান্না হয়ে গেছে, এবারে আমি একটুখানি এডিটিংয়ে বসবো আর ছেলেকে দেখবো, ব্যাস হয়ে যাবে। খেতে দেবো গরম গরম, সবাই এলে দিয়ে দেবো, হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে নটার ঘরে। তো ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টে জানাবে যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।